পেনড্রাইভ খুঁজতে গিয়ে সন্ত্রাসী ইরা দীপার ফাঁদে পা দিয়ে পুলিশের হাতে নিজেই ধরা পড়ল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার মনে ইরাকে নিয়ে সন্দেহ হয়, তাই দীপা ইরার আসল উদ্দেশ্য জানতে একটা প্ল্যান করে। এমনকি দীপা লাবণ্যকে তার চোখের ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে সে একটা প্ল্যান করছে, কিন্তু ইরা দীপার ফাঁদ বুঝতে পারে না। ইরা পেনড্রাইভ খোঁজার জন্য দীপার গোপন ফাঁদে পা দিয়ে ফেলে। এরপর লাবণ্য গোপনে বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে দীপা ইরাকে হাতে নাতে ধরতে একটা প্ল্যান করছে। এরপর দীপা তবলার সাথে দেখা করে প্ল্যান মতো ফুলের তোড়ার মধ্যে একটা গোপন ক্যামেরা লাগিয়ে সূর্যের ঘরের মধ্যে রেখে দেয়, এমনকি পুলিশকেও সবটা জানিয়ে রাখে। এরপর সবাই মিলে সূর্যের দাড়ি গোঁফ পরিষ্কার করার জন্য উঠে পড়ে লাগে। দীপা নিজের হাতে সূর্যের দাড়ি গোঁফ পরিষ্কার করে সূর্যকে ইরার সাথে বিবাহবার্ষিকীর জন্য তৈরি করে ঘরে নিয়ে যায়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনার কোনো ভয় নেই, আমরা আপনার আশেপাশেই আছি। এরপর দীপা সূর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে ইরার হাতে সূর্যকে ছেড়ে দিয়ে চলে যায়। এমনকি দীপা ইরাকে বলে, ইরা আমি আজকে এ বাড়িতে থাকবো না, তুমি ডাক্তারবাবুর খেয়াল রেখো। আর ইরা দীপার ফাঁদে পা দিয়ে সূর্যকে একা পেয়ে বলে, স্যার পেন ড্রাইভটা কোথায় আছে বলুন। কিন্তু সূর্য ঘুমিয়েই থাকে। তখন ইরা তন্ন তন্ন করে খুঁজতে থাকে পেন ড্রাইভটা আর বলে যে যেভাবেই হোক পেন ড্রাইভটা পেতেই হবে। আর দীপা ক্যামেরার মাধ্যমে সব দেখতে পায়। দীপা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, পেন ড্রাইভ খুঁজতেই ও এখানে এসেছে, ওর খেলা এবার আমি শেষ করব। এই বলে দীপা তার প্ল্যান মতো পুলিশকে সবটা জানিয়ে দেয়। আর ইরা যখন পেন ড্রাইভটা না পেয়ে অস্থির হয়ে ওঠে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় দীপা। পুলিশকে দেখেও দীপাকে দেখে ভয় পেয়ে যায় সন্ত্রাসীরা। দীপা বলে, ইরা তুমি ধরা পড়ে গেছো, তোমার আসল উদ্দেশ্য জানতেই আমি এই ফাঁদ পেতেছিলাম আর তুমি সেই ফাঁদে পা দিয়েছো, তোমার আসল উদ্দেশ্য পেনড্রাইভ খোঁজা, তাই তো? এরপর দীপা ভিডিওতে প্রমাণ দেখায় পুলিশকে। দীপার দেওয়া প্রমাণ দেখে পুলিশ সন্ত্রাসীরাকে অ্যারেস্ট করে হ্যান্ডকাপ পরিয়ে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাসীরা পেনড্রাইভ খুঁজতে গিয়ে দীপার ফাঁদে পা দিয়ে নিজেই যেন পুলিশের কাছে ধরা পড়ে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।